কত নিল ভাই? এই কত নিল? 1,42,000। আরে পাগলা গরু রে, মাথা নষ্ট। 1,60,000 টাকা গরু বিক্রি হয়ে গেল। 2,10,000, 2,10,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল দর্শক। কত? 1,40,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল। যাও ওরে বাবা রে, আমি ব্যথা পাইছি। 23,000 টাকা খাসিটি বিক্রি হয়ে গেল। বিশাল আকৃতির। হ্যাঁ, 30,500। বিগ সাইজ খাসি 30,500। 1,25,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল। এই কত? 2 লক্ষ, 2 লক্ষ। ভাই 1,30,000। এ ভাই কত? 1,60,000। 2,90,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। 1,23,000 টাকায় গরুটি বিক্রি করা হয়ে গেছে। 1,23,000, 1,23,000। কত নিচে? কত? 1,40,000, 1,40,000, 1,40,000। আপনি নিডা। এখানে আরেকটি গরু বিক্রয় করা হলো। এ ভাই কত নিচে এটা? কত? হ্যাঁ এ ভাই কত? কত? 1,40,000। এই বড় গরুটি বিক্রি হলো কত? কত নিল এটা? 2,85,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। বিশাল দেহের গরু। এ ভাই কত নিল?
রোজ রবিবার, রোজ রবিবার এক বিশাল গরু ছাগলের হাট, এক বিশাল।
কত নিছে ভাই? 1,30,000। 1,51,000 টাকা গরু। কত নিল? কত? কই?